Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। WBP অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের সাইবার ক্রাইম শাখায় বেশ কিছু পোস্টের রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং সেটা কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ হয়েছিল। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে। সেই রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, একই সঙ্গে তোমাদের ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে। কবে ইন্টারভিউ নেওয়া হবে, কোন পোস্টের, সেটাও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। এবং ইন্টারভিউটা কোথায় নেওয়া হবে, কখন নেওয়া হবে, সেই সঙ্গে ইন্টারভিউয়ের দিন তোমরা কী কী ডকুমেন্ট নিয়ে যাবে, সমস্ত কিছুই পরপর জানানো হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো সমস্ত ইনস্ট্রাকশন তোমাদেরকে বুঝিয়ে দেবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আর একটা অপশান দেবে রিক্রুটমেন্ট বলে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে প্রথমে তোমাদের সাবজেক্টে লেখা রয়েছে advertisement to the post of senior software developer, software developer, system administrator, security and network administrator, software support personnel and data entry operator by the cyber crime wings on contractual basis new বলে লেখা আছে। এর পাশের লিঙ্কে তোমাদের ক্লিক করতে হবে। এখানে তোমাদের গেট ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হলো। এখানে তোমাদের 5টা পোস্টের ইন্টারভিউ লিস্ট পাবলিশ হয়েছে। দেখো, তোমাদের প্রথমে বলা হয়েছে 1 নম্বরে candidates list for software developer contractual post for interview. তো এখানে তোমাদের সফটওয়্যার ডেভেলপার পোস্টের জন্য যে ইন্টারভিউ লিস্ট সেটা কিন্তু পাবলিশ হয়েছে। তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল PDF download করতে পারবে। তারপরে দেখো 2 নাম্বার রয়েছে candidates list for security and network administrator contractual post for interview. তো সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর পোস্টে তোমাদের ইন্টারভিউ লিস্ট এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো candidates list for senior software developer contractual post for interview. তো সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পোস্টের তোমাদের ইন্টারভিউ লিস্ট এখানে ডান দিকে রয়েছে, ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে। তারপরে 4 নাম্বার রয়েছে candidates list for software support personnel contractual post for interview, এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো candidates list for system administrator contractual post for interview, এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। তো এখানে তোমাদের কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পোস্টটা বাদে বাকি সমস্ত পোস্টের কিন্তু ইন্টারভিউ লিস্ট পাবলিশ হয়ে গেছে। তোমরা এখানে পাশের লিঙ্কগুলো ক্লিক করে দেখে নেবে, তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করেছিলে সেই পোস্টে কিন্তু ইন্টারভিউ লিস্ট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি প্রথম লিস্টটা ওপেন করলাম। দেখো বলা হয়েছে candidates list for interview on 18/01/2025।
For the post of software developer on contractual basis. তো তোমাদের সফটওয়্যার ডেভেলপার পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে 18ই জানুয়ারি 2025 তারিখে। এখানে তোমাদের বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি, তারপরে তোমাদের নাম, গার্জেন্স নেম, তারপরে তোমাদের এখানে অ্যাড্রেস রয়েছে এবং যেখানে ইন্টারভিউ নেওয়া হবে তার ভেনু, ডেট এবং টাইম মেনশন করা আছে। এখানে বলা হয়েছে venue Webel STP 2 building, DN block, sector 5, Salt Lake, Kolkata. এখানে পিনকোড দেওয়া আছে। রিপোর্টিং টাইম বলা হয়েছে সকাল 10টা এবং তোমাদের ইন্টারভিউ ডেট এখানে বলা হয়েছে 18/1/2025, ঠিক আছে? এখান থেকে তোমরা চেক করে নিও তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছিলে তোমাদের নাম আছে কিনা। আর তোমাদের এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, বলা হচ্ছে all candidates are requested to carry the original and xerox copy of the following documents. তোমাদের এখানে বলা হচ্ছে এই সমস্ত ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি তোমরা কিন্তু নিয়ে যাবে ইন্টারভিউয়ের দিন। প্রথমত বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে দেখো এডুকেশনাল সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আদার সার্টিফিকেট থাকলে সেগুলো। সেই সঙ্গে বলা হয়েছে Aadhaar card for verification at the examination venue. তো এইসব ডকুমেন্ট তোমাদের অরিজিনাল নিয়ে যাবে, সঙ্গে জেরক্স কপিও নিয়ে যাবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু রিপোর্টিং টাইম সকাল 10টা, ঠিক আছে? আর তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ www.wbpolice.gov.in এবং রাজ্য পুলিশের সাইবার ক্রাইম শাখার যে অফিসিয়াল ওয়েবসাইট www.cybercrimewing.wb.gov.in, এই ওয়েবসাইটগুলো তোমরা ফলো করবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের দ্বিতীয় লিস্ট, এখানে বলা হয়েছে সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর, এই পোস্টে তোমাদের ইন্টারভিউ কিন্তু 18ই জানুয়ারি নেওয়া হবে। এখানে তোমাদের সেমভাবে serial number, application ID, name, guardian name, address এবং এক্সাম ভেন্যু এখানে মেনশন করা আছে। এখানে কিন্তু সেম জায়গায় অর্থাৎ Webel STP 2 building, DN block, sector 5, Salt Lake, Kolkata, এখানে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে 18ই জানুয়ারি 2025, রিপোর্টিং টাইম সকাল 10টা। এখানে কিন্তু একই ডকুমেন্ট তোমাদের লাগবে। বলা হচ্ছে তোমাদের application form, educational certificate, experience certificate, Aadhaar certificate থাকলে সেগুলো এবং আধার কার্ড, এগুলো তোমাদের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে, ঠিক আছে? এরপরে দেখো 3 নাম্বার লিস্ট, এখানে তোমাদের বলা হচ্ছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, এই পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে সেম ডেট 18ই জানুয়ারি 2025। এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশান আইডি, তারপরে নাম, গার্জেনের নাম, অ্যাড্রেস এবং তোমাদের এখানে ইন্টারভিউ ভেনু দেওয়া আছে, সেম ভেনুতে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। সেম ডেট 18/1/2025 সকাল 10টায় তোমাদের রিপোর্টিং টাইম থাকছে এবং ডকুমেন্টটা কিন্তু একই লাগবে। তোমাদের বলা হচ্ছে application form, educational certificate, experience certificate, Aadhaar certificate এবং সেই সঙ্গে আধার কার্ড, এইসব ডকুমেন্টের জেরক্স কপি এবং সেই সঙ্গে অরিজিনালটা অবশ্যই নিয়ে যাবে।
এরপর দেখো 4 নাম্বার লিস্ট, তোমাদের এখানে বলা হচ্ছে সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, এই পোস্টে তোমাদের ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে। এটা তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 17ই জানুয়ারি 2025 তারিখে। এখানে তোমাদের বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান আইডি, নাম, গার্জেনের নাম এবং তারপরে তোমাদের এখানে অ্যাড্রেস এবং examination venue, date time mention করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে Webel STP 2 building, DN block, sector 5, Salt Lake, Kolkata. এখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 17/1/2025 তারিখে, রিপোর্টিং টাইম সকাল 10টা, ঠিক আছে। এখানে তোমাদের সেম ডকুমেন্ট লাগবে। এখানে তোমাদের বলা হচ্ছে application form, educational certificate, experience certificate, Aadhaar certificate থাকলে সেগুলো এবং সেই সঙ্গে তোমাদের আধার কার্ড, এগুলো তোমাদের অরিজিনাল এবং জেরক্স কপি লাগবে। আচ্ছা, এরপর 5 নাম্বার লিস্ট, তোমাদের এখানে বলা হচ্ছে candidates list for interview on 18/01/2025 for the post of system administrator on contractual basis. তো এখানে তোমাদের সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্টের ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে। এটার ইন্টারভিউ নেওয়া হবে 18ই জানুয়ারি 2025 তারিখে। এখানে তোমাদের বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশান আইডি, তারপরে তোমাদের প্রার্থীর নাম, গার্জেনের নাম, তারপরে অ্যাড্রেস এবং ইন্টারভিউ ভেন্যু এবং ডেট টাইম মেনশন করা আছে। এখানে বলা হচ্ছে Webel STP 2 building, DN block, sector 5, Salt Lake, কলকাতায় তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। রিপোর্টিং টাইম সকাল 10টা। এখানে তোমাদের ডেট দেওয়া আছে 18/1/2025 তারিখে তোমাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। আর তোমাদের এখানে ডকুমেন্টের কথা বলা হয়েছে application form, educational certificate, Aadhaar certificate, experience certificate এবং সেই সঙ্গে তোমাদের আধার কার্ড, এইসব ডকুমেন্ট অরিজিনাল এবং সেই সঙ্গে জেরক্স কপি লাগবে। ওকে বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। তোমরা সমস্ত নোটিফিকেশান এবং এই ইন্টারভিউ লিস্টগুলো তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য তোমরা ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন বাটনে ক্লিক করবে, তাহলে ফ্রিতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। অথবা তোমরা টেলিগ্রাম অ্যাপটাকে সার্চ করবে Career Wisdom লিখে এবং সেখানে তোমরা জয়েন বাটন পেয়ে যাবে। জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে, ঠিক আছে।